দেখেন, বিয়ের নামে বাটপারির একটা সীমা আছে। এক আপু আমাকে একটি মেসেজ করেছে, দেখেন আমাকে হ্যালো লিখেছে, আসসালামু আলাইকুম লিখেছে, এরপরে লিখেছে, একজন পুরুষ আমাকে মসজিদে নিয়ে বিয়ে করে, কোনো কাগজ রাখে নাই, 2 বছর আমার সাথে সংসার করে, এখন আমাকে মানতে চাচ্ছে না, তার আগের ঘরে স্ত্রী সন্তান আছে, ইসলামের দুই বিয়ে জায়েজ আছে বলে আমাকে বিয়ে করেছে, তার অনেক ক্ষমতা, আমি কি করব বুঝতে পারছি না। এভাবে আমাকে মেসেজটা দিয়েছে, আমি তার সাথে কথা বলেছি। দেখেন, আপনি যখন মসজিদে বিয়ে করেন, শরীয়ত মোতাবেক বিয়ে করেন, এটা সঠিক, এটা নিয়ে কোনো সমস্যা নাই, বিয়ের বৈধতা থাকে। কিন্তু যখনই কোনো ঝামেলায় পড়েন, আপনার কাছে যদি কাবিননামা না থাকে, নিকানামা না থাকে, যদি বিয়ের কাগজ না থাকে, তাহলে কি সেই স্বামী যদি আপনাকে বাসা থেকে বের করে দেয়, সেই স্বামী যদি আপনাকে অস্বীকার করে, সব কিছু কিন্তু আল্লাহ তাআলা দেখেছে যে আপনারা একে অপরকে বিয়ে করেছেন, যথাযথ নিয়মে বিয়ে করেছেন, ইসলাম মোতাবেক বিয়ে করেছেন, কিন্তু এই যে সঠিক কাগজপত্র না থাকার কারণে আপনি কি রাষ্ট্রীয় আইনে দ্বারস্থ হতে পারবেন? রাষ্ট্রীয় আইনে কিন্তু দ্বারস্থ হতে পারবেন না। এই কারণে যদি কখনো মসজিদে বিবাহ হয়, যদি কখনো সামাজিকভাবে হুজুর ডেকে আপনাদের বিবাহ সম্পাদন হয়, চেষ্টা করবেন নিকানামা বা কাবিননামা করে ফেলা, অর্থাৎ ডকুমেন্ট যেন আপনার কাছে থাকে যে আপনাকে সে বিয়ে করেছে। আর না হলে হচ্ছে 2 বছর 4 বছর পর আপনাকে ছুঁড়ে ফেলে দিবে, তখন আপনি কিচ্ছু করতে পারবেন না। তো আমি আপুটাকে বললাম যে আপু, এখন কিচ্ছু করার নাই, আপনার কাছে কোনো প্রমাণপত্র না, আপনি মামলা কিভাবে করবেন? তো এই কারণে আমি বলবো যে ডকুমেন্ট রাখবেন, ডকুমেন্ট রাখবেন, এবং বিয়ে করার পরে অবশ্যই নিকানামা বা কাবিননামা আপনার কাছে রাখবেন, আপনি মানে স্ত্রীর কাছে রাখবেন। যদি স্ত্রীর কাছে নিকানামা বা কাবিননামা না রাখতে না চায় স্বামী, তাহলে সে স্বামীকে বুঝবেন স্বামী হচ্ছে বাটপার। সে আপনার সাথে যে কোনো সময় পল্টি মারতে পারে, যে কোনো সময় বলতে পারে আমি তোমাকে কখনো বিয়ে করি নাই, এটা বলতে পারে। তখন আপনি কোথায় যাবেন? আপনি তো অসহায় হয়ে পড়ে যাবেন।